এটা যে গাছের শিকড় তার এই এইটা হচ্ছে তার প্রমাণ। এই দেখুন, গাছের ডাঁটা নয়, শিকড়। এবং আসবো এই কথায় যে এই শিকড়টা, টোটাল শিকড়টা এতটা লাগবে না, এই এক কর মতন দেখে রাখুন। এই এই যে শেকড়টা ভালো করে দেখুন, আমি ক্যামেরার সামনে দেখাচ্ছি। এই যে শেকড়টা ভালো করে দেখুন, এই শেকড়টা, এই শেকড়টা ভীষণ উপকারী। আমি আরও ভালো করে দেখাবার চেষ্টা করি। দেখুন, এই শেকড়টা বহু কষ্ট করে তবে আমি জোগাড় করেছি, খুব কষ্ট করে জোগাড় করেছি, খুঁজে তো পাচ্ছিলামই না। কোনো শিকড় বিক্রেতার কাছে গিয়ে খোঁজ করে এটা পাওয়া যাচ্ছিল না, অনেক টাকা দাম চাইছিল। তবু আপনাদের জন্যে আমি এটা মানে সংগ্রহ করে সেটা ভিডিওতে দেখাবার চেষ্টা করছি। প্রচুর মানুষ প্রচুর মানুষ কষ্ট পাচ্ছেন, এ ওই করে দিচ্ছে, সে তাই করে দিচ্ছে, ভূতে ধরেছে, জিন পাঠিয়ে কাজ করছে এবং তন্ত্রমতে আপনার অহরহ ক্ষতি করে চলেছে এবং তার সঙ্গে বিভিন্নভাবে রাতের ঘুম চলে গেছে। এই এক কর মতন শিকড় মাদুলির আকারে, এই এক কর মতন শিকড় মাদুলির আকারে, মানে আকার অনুযায়ী কেটে নিয়ে সেটা ধারণ করতে হয়। একটা মন্ত্র অবশ্যই লাগবে, সেই মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেব এবং আমার ডেসক্রিপশানে দিয়ে দেব। যতটা পারবো আপনাদের জন্য সেটা করব। এই শীতের সকাল ভীষণভাবে উপকার পাবেন বলে এই কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরছি। নির্দ্বিধায় যদি জোগাড় করতে পারেন, যারা গ্রাম্য মানুষ, গ্রামে থাকেন, একটু নজর করলেই এই গাছটা খুঁজে পাবেন। এই গাছটার নাম হচ্ছে কালো বিচুটি। কালো বিচুটি। বিচুটি গাছ আমরা অনেকেই দেখে থাকি, সবুজ পাতা, সবুজ ডাঁটা, এর গায়ের রং কিন্তু কালো নয়, কিন্তু এটা এই এর যে শিকড়টা, মোটা শিকড়টা, সেটা পাওয়া আরও দুষ্কর এবং এটা কালো। ব্যবসা করছেন বিভিন্নভাবে, এই আমার কাছে আসুন, কোথাও পাওয়া যাবে না। আমি একটা ফোন নাম্বার দিয়ে দেব, সেই ভদ্রলোকের সঙ্গে যেখান থেকে আমি জোগাড় করেছি সেই ভদ্রলোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কিন্তু আমি খুঁজতে খুঁজতে প্রায় দু মাস খুঁজেছি, তবে এই ভদ্রলোকের সন্ধান পেয়েছিলাম এবং সেটা জোগাড় করেছি। তার নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে কথা বলবেন। এটা আমার কোনো ব্যবসা সংক্রান্ত ব্যাপার নয়, তার কাছ থেকে আপনারা নিতে চাইলে নিতে পারেন, কিংবা আপনারা আপনাদের কোনো দোকান বা সেই রকম জানাশোনা কোনো ব্যক্তির কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। সুতরাং এই শিকড়টা কি মন্ত্র দিয়ে একে শোধন করা যাবে? গঙ্গা জলে বুড়িয়ে নেবেন। যারা গঙ্গা জল পারবেন না তারা কলের জলেই ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে একটু চন্দন মাখিয়ে নেবেন, চন্দন বাটা মাখিয়ে নেবেন এবং এটা মাদুলির মধ্যে পুশ আপ করবেন, ঢুকিয়ে দেবেন। কারণ মাদুলিতে না পড়লে এটা আপনাকে অনেকেই কৈফিয়ত নেবে কি কি বৃত্তান্ত বিভিন্নভাবে, বা এই রসটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বিভিন্ন তান্ত্রিকগণ অনেকেরই ক্ষতি করে থাকেন, এটা শুনবেন, অনেকের ক্ষতি করে থাকেন, বিভিন্ন ক্ষতি তন্ত্রক্রিয়া করে, গোপন পারবো না। কারণ এই শেকড়টা এতটা মূল্যবান, এত ভাগ তার গুণ কল্পনা করতে পারবেন না। ভূত প্রেত দত্তি দানা কিংবা জিন কেউ পাঠিয়ে থাকলে বা বাড়িতে তার বাড়িতে তার গৃহেতে আছে, গা ছমছম করছে, সর্বদা ভয় পাচ্ছেন, এক কাজ কর্মে অনীহা রয়েছে, বিভিন্ন রকম অসুবিধে রয়েছে, সেগুলো যখন কিছুতেই আপনি মানে তার শেষ দেখে ছাড়তে পারছেন না বা তার থেকে নিষ্কৃতি পাচ্ছেন না, সবার কাছে ঘুরেছেন, ঠাকুরবাড়ি গেছেন, ধামে গেছেন বা বিভিন্ন জায়গায় গেছেন, যেতে আপত্তি নেই, সব কিছু করার পর আপনি ফেড আপ হয়ে গেছেন, তখন কিন্তু এই শেকড়টা বিরাটভাবে কাজ করবে। কি কাজ করবে? এবং এটার মাদুলিটা পড়লেই আপনারা বুঝতে পারবেন, কোমরে পরা যাবে না, গলাতে পড়তে হবে, হাতে পড়তে হবে। মহিলারা বাম হাতে, পুরুষেরা ডান হাতে, কিংবা সবাই যদি একত্রেই একটাই নিয়ম মেনটেন করেন, গলাতে পড়তে হবে, কোমরে পরা যাবে না। ইভেন কারুকে ভূতে ধরেছে, আপনার এটা পড়া আছে, আপনি যদি তাকে স্পর্শ করে থাকেন তাহলে তার কাছ থেকেও ভূত চলে যাবে, এতটাই ক্ষমতা রাখে এটা। সুতরাং এই কালো বিচুটির শেকড় আপনারা নিজেরা জোগাড় করতে পারেন, কিংবা আপনাদের উপকারের জন্যে আমি যেখান থেকে সংগ্রহ করেছি সেই ভদ্রলোকের ফোন নাম্বার দিয়ে দেব, সেখানে গিয়ে কথা বলতে পারেন, সে যা করতে পারে। তবে এটা বিশেষ মানে অনেকের কাছেই অনেক রকম পাঁচশো ছশো একটা এইটুকু অংশ দেয়, একটা এইটুকু অংশ দেয় পাঁচ ছশো টাকা। কিন্তু যদি আপনারা সংগ্রহ করেন, শুনে রাখুন, ওই যে আগের যে অংশটা দেখিয়েছি অতখানি শেকড়, সেটা মাত্র একশো টাকা দাম, অনলি হান্ড্রেড রুপিস। এটার কোনো ব্যবসা নেই, আমি ব্যবসা ভিত্তিক কিচ্ছু করি না, আমাকে এই নিয়ে কোয়ারি করবেন না, আমি যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা সহজ সাবলীলভাবে।
ডান হাতের মধ্যে এটা ধরে, ডান হাতের মধ্যে এটা ধরে নিতে হবে, এইভাবে ধরে নিয়ে ছোট অংশ কেটে নিয়ে ওং রিং শ্রীং হুং ফট, ওং রিং শ্রীং হুং ফট, তারার বীজ মন্ত্র, ভীষণ কার্যকারী মন্ত্র। এই মন্ত্র দিয়ে একে শোধন করবেন একশো আট বার, যে কোনো অমাবস্যাতে, যে কোনো মঙ্গলবার বা শনিবার, যে কোনো অমাবস্যা, যে কোনো মঙ্গলবার বা শনিবার। আর একটা দিনের কথা বলবো, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণে সেই রাত্রে করবেন, একটু মাঝরাত্রি হলে ভালো হয়। নিরিবিলি নিশুতিতে ঘরে বসে এই মন্ত্র সাধন করবেন একশো আট বার কর গুনে গুনে। বাঁ হাতে কর গুনবেন, ডান হাতে এটা রেখে দেবেন। গঙ্গা জল দিয়ে বুড়িয়ে নিয়ে, গঙ্গা জলের মধ্যে বুড়িয়ে নিয়ে চন্দন বাটা মাখিয়ে তারপর এই কাজটা করুন। এই অংশটা যদি এইভাবে করেন আর এই মাদুলিটা তৈরি করেন, কবচটা তৈরি করেন, কাউকে পরিয়ে দেন, আপনাকে ভূতে ধরা তো দূরের কথা, আপনার ওপর তন্ত্রক্রিয়া করা তো দূরের কথা, যার প্রতি এটা অন্যভাবে করা হয়েছে আপনি তাকে স্পর্শ করে ধরে রাখুন, তারও সেটা ছাড়িয়ে দিতে পারবেন। একশো ভাগ সুনিশ্চিত, পরীক্ষিত অবস্থায় তবেই আমি এই শেকড়টা এইভাবে সরি এইভাবে জোগাড় করেছি, এইভাবেই সব কিছু করেছি, শুধু মানুষের উপকার করব বলে। এবং আমি যেটা করবার চেষ্টা করছি নিশ্চয়ই লোকে বুঝতে পারছেন যে সাধারণভাবে, অতি সাধারণভাবে এটা কি করে করা যায়, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং আমি যে ফোন নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনারা যেখানে শিকড় বাকড় কেনেন সেখানেও করতে পারেন। যদি কারুর গ্রামগঞ্জে বাড়ি হয়, বিভিন্ন জায়গায় গাছটা হয়, সেই গাছটা একটু সংগ্রহ করুন, লোককে জিজ্ঞেস করুন, নিশ্চয়ই কেউ না কেউ জানে। এটা রাত্রিবেলা কখনো তুলবেন না, এটা তোলার কোনো নিয়মই নেই, সেইভাবে কিছু করতেই হবে না। কিন্তু তাকে হাত তোলবার আগে হাত জোড় করে প্রণাম করবেন এবং এটা সংগ্রহ করবেন যেদিন আপনি করবেন সেদিনকেই। তার মানে মঙ্গলবার, শনিবার কিংবা অমাবস্যা কিংবা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ, এই কথাগুলো মনে রাখবেন। এটা নিয়ে বিশেষ কিছু নয়, প্রচুর মানুষ ফাঁপিয়ে ফুলিয়ে, আমি তো পারতাম এই শেকড় আমি আরও জোগাড় করে আপনাদের বলতাম আমার কাছে পাওয়া যাবে, চলে আসুন, আমি আপনাদের কবচ বানিয়ে দেবো। শিখিয়ে দিলাম। উদ্দেশ্য আমার টাকা নয়, উদ্দেশ্য আপনাদের ভালোবাসা, উদ্দেশ্য আপনাদের সঙ্গে একত্রিতভাবে আমার পরিবারের মতন সবাইকে ধরে রাখা। এত সাবস্ক্রাইবার, তারা সকলে আমার পরিবার। যে সকল মানুষ এই ভিডিও দেখবেন না তারা ঠকবেন, তার কারণ আমি তুলে ধরছি এই যে বুজরুকিগুলো, যেগুলো দিয়ে ব্যবসা হয়, কাজ হয়, কিন্তু সেই ব্যবসা সরি এবার একটা কথা বলি, এই যে আমরা তন্ত্রমতে এত কিছু করি, আজ পর্যন্ত মায়াঙে, আসামের মায়াঙে যে তন্ত্র হয় সেগুলো আমরা তাদের কাছে অতি তুচ্ছ। আসামের মায়াঙে যে তন্ত্র হয় তাদের কাছে অতি তুচ্ছ, কারণ মায়া সন্ধেবেলা থেকে সারা রাত্রি সেখানে যা কাজ করে তা অকল্পনীয়। তাহলে আসামের তন্ত্রের কাছে আমরা বাদশা। কামরূপ কামাখ্যা বলি, অমুক বলি, তমুক বলি, তারা বলি, বগলা বলি, ত্রিপুরা সুন্দরী, মা ভৈরবী, মানে বিভিন্নভাবে আমরা এই কথাগুলো বলি নিজেদের জাহির করবার জন্যে। সুতরাং জাহির করা কাজ নয়, আমি জানি এটা উপকৃত হবেন সকলে, তাই সকলের কাছে এই সামান্য জিনিসটুকু বহু শ্রম করে তুলে এনেছি এবং তার বিবরণ দিতে বসেছি, নিশ্চয়ই কাজে আসবে। তাহলে যে যে দিনগুলোর কথা বললাম মন্ত্র স্ক্রিনে দেয়া থাকবে, ডেসক্রিপশানের কথা আবার বলে দিই, আমাদের যে কোনো ভিডিওতে, ইউটিউবারের ভিডিওতে ইউটিউব খুলে দেখতে থাকলে টাইটেলের নিচে দেখবেন more, M O R E more লেখা আছে, সেখানে গিয়ে ক্লিক করলে ডেসক্রিপশান বক্স খোলা পাবেন, সেখানে লিঙ্কও পাবেন, অনেক কিছুই পাবেন। একটু ডেসক্রিপশান দেখার চেষ্টা করুন। আমরা মুখ দিয়ে বলে দিই ডেসক্রিপশানে দেওয়া আছে, অনেকেই সেটা বুঝতে পারছেন না। যারা নতুন, যারা এখনকার প্রজন্ম তারা সবাই জানেন, যারা একটু আগেকার তারা এত ফোন নাড়াচাড়া করতে পারেন না। সুতরাং এই কারণেই ডেসক্রিপশানের বর্ণনা দিয়ে দিলাম। ইউটিউব মানুষের ভীষণ উপকার করছে, কারণ এই ধরনের আমার মতনও লোক, অনেক লোক আছেন যারা সত্যিকারের সুপণ্ডিত, তারা নিজেদের জাহির করেন না, এবং এই যে কাজ, এই যে অকল্পনীয় কাজগুলো মানুষের সমক্ষে তুলে ধরেন মানুষের উপকার্থে, আমার মতন ভাবে আমি সেই পথেরই পথিক। মানে অর্থর জন্যে আপনাদের বিভিন্নভাবে মিথ্যে কথা বলবো, বনিতা করে কথা বলবো, এগুলো শিখিনি। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাধুবাদ, ধন্যবাদ। ভাই বোনেদের আমার মানে অন্তরের ভালোবাসা রইল। আর বৃদ্ধ বা পণ্ডিতবর্গ যাদের বয়স অনেক হয়েছে, যারা অনেক কিছু শিখেছেন, তাদের কাছে আমার নতমস্তক প্রণাম রইল। সকলের শুভ কামনা চিন্তা করেই আজকে এখানে রাখলাম। প্রণাম নেবেন সকলে। নমস্কার।